আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত সংবাদ শিরোনাম বগুড়ায় জেলা পরিষদ মিলনায়তনে এনসিপি সভা চলাকালীন বাইরে ককটেল বিস্ফোরণ সার্জিস আলমের তাৎক্ষণিক প্রতিক্রিয়া বিক্ষোভ করেন নেতা কর্মীরা ভোটের আগে পরে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রাখতে চায় ইসি নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কথা জানাননি ঊর্ধ্বতন কর্মকর্তারা লক্ষ্য একটাই অবাধ সুষ্ঠ পার্টিসিপেটরি একটা নির্বাচন এবং সবাই এ ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন কাজে ধীর গতিতে ভোগান্তি চরমে রেল ও বিমানের টিকেটেও সিন্ডিকেট নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না আশুগঞ্জ আখাওড়া ফোরলেনের কাজও বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা চলাকালে বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে তবে কেউ হতাহত হয়নি বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জি সালম সমন্বয় সভায় অংশ কিছুক্ষণ পরেই জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তারা ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ করেন এনসিপির নেতাকর্মীরা জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা কেন্দ্রীয় নেতা সার্জি সালাম সহ কেন্দ্রীয় যারা নেতারা এসেছিলেন তারা কিন্তু বাইরে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যিনি রাজশাহী বিভাগের দায়িত্বে ইমরান ইবন আমরা একটু তার কাছে জানতে চাই যে এই হামলায় আসলে তাদেরকে আহত হয়েছেন কি এবং কারা আসলে আপনাদের শান্তিপূর্ণ এরকম একটি সভা ছিল সেখানে হামলা করেছে বলে আপনারা মনে করছেন আসলে আপনারা ছিলেন আপনারা জানেন সকাল আমাদের দুপুরতে দুপুরে আসার পর থেকে আপনারা মিডিয়ার লোকজন আমাদের সাথে ছিল আমরা প্রোগ্রামে আমাদের আজকের প্রোগ্রাম প্রোগ্রাম ছিল খুবই সাধারণ আমাদের হলের মধ্যে একটা প্রোগ্রাম কমিটি নেতৃত্বের সাথে আমরা একটা সাংগঠনিক মত কর্মসূচি ছিল আমাদের আমরা হলে প্রবেশ করার পর আসলে আমরা বাইরে কক্ষের শব্দ শুনেছি আমরা কর্মসূচি চালিয়ে নিয়েছি তবে একটা ব্যাপার আমি মনে করি যে এখানে আমাদের দুইটা ঘটনা থাকতে পারে দুই রকম ব্যাপার হতে পারে একটা হলো আমরা মনে করি যে বিগত আওয়ামী স্বৈরাচার তা তাদের দোষরা এটা হামলা করতে পারে কিংবা আবার নতুন করেও এমন হতে পারে যে এনসিপির এই অগ্রগতি দেখে যারা ভীত সন্ত্রস্ত যারা এনসিপির অগ্রগতিকে থামাই দিতে চায় তারা রাজনৈতিক মাঠে এনসিপিকে আসলে ঠিকভাবে ডিল করতে পারছে না তারা তারা এখন আসলে আমাদেরকে ভয় দেখানোর মধ্যে একটা উদ্যোগ নিয়েছে আপনারা বগুড়ার ব্যাপারটা জানেন বগুড়ার রাজনীতি বাংলাদেশের মধ্যে থেকে একটু ভিন্ন এইগুলোর অনেকগুলো হিসাব থাকতে পারে আমরা চাই যে এই ঘটনার একটা সুস্থ তদন্ত কারণ আমরা দেখেছি যে এখানে আমরা যারা উপস্থিত ছিলাম এই সংগঠনের জায়গা থেকে সংগঠনে এখানে যারা উপস্থিত ছিল তারা বগুড়ার জুলাই যোদ্ধা যোদ্ধাদের সংগঠন তাদের নেতৃত্বের সংগঠন এর মধ্যে উল্লেখযোগ্য করে উপস্থিত ছিলেন আমাদের আসলে এই গণ অন্যতম মহানায়ক সাজিদ আলম তার উপস্থিতিতে এইরকম একটা ঘটনা আমি নিঃসন্দেহে মনে করি পরবর্তীকালে সরকারের দায় আছে নিরাপত্তার পুরী যে প্রশাসন ব্যবস্থা নিয়ে আপনি যেটি জানাচ্ছিলেন দর্শক শুনছিলেন যে বগুড়াই সার্জিস আলম জেলা কমিটির সমন্বয় সভা এসেছিলেন এবং সভা চলাকালে কিন্তু বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে নির্বাচন করার পরিবেশ আছে এ নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ কথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের আগে পরে আট দিন বাহিনীগুলোর সদস্যদের মাঠে রাখার প্রস্তাব দিয়েছে কমিশন ভোটের দায়িত্বে থাকবে হাজার থেকে এক লাখ সেনা সদস্য দেড় লাখ পুলিশ ও প্রায় লাখ আনসার দশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জিং মনে করছে নির্বাচন কমিশন অবাধ অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে প্রথমবারের মতো বৈঠক নির্বাচন কমিশনের সকাল সাড়ে দশটায় নির্বাচন ভবনে শুরু হওয়া এই মতবিনিময় সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিন বাহিনীর প্রতিনিধি আইজিপি বিজিবি এনটিএমসি এনএসআই ও এর মহাপরিচালক সহ আঠারো জন সদস্য বৈঠকে অংশ নেন দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন সিনিয়র সচিব জানান ভোটগ্রহণ কর্মকর্তা ও কেন্দ্রের নিরাপত্তা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে তথ্যের আদান প্রদান অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণ নিয়ে হয়েছে আলোচনা সেই সাথে নির্বাচনে বিদেশি সাংবাদিক ও প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তায় সহযোগিতা কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধে কৌশল নির্ধারণ সহ নির্বাচন সংশ্লিষ্ট নানা বিষয়েও কথা হয় সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন আট দিন করা হয় নির্বাচনের আগে তিন দিন নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন লক্ষ্য একটাই অবাধ সুষ্ঠু পার্টিসিপেটরি একটা নির্বাচন এবং সবাই এই ব্যাপারে দৃঢ় অঙ্গীকারবদ্ধ নির্বাচন সামনে রেখে কোন সংখ্যা প্রকাশ করেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী জানান সচিব অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে বেগ দেখিনি বরং এটা দেখেছে যে তারা একটা ভালো ইনেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বাহিনীর কথা বলেছে নব্বই হাজার থেকে এক লক্ষ আনসারের সংখ্যাটা প্রায় ক্লোজ টু সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ দেড় লক্ষ পুলিশ কর্মী এই কাজ করবেন সচিব আরো বলেন সশস্ত্র বাহিনী সিভিল পাওয়ার হিসেবে আছে আর পিও চূড়ান্ত হওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা তা জানা যাবে তাদের সর্বোচ্চ যেটুকু দেওয়া সম্ভব সেটুকুই আমাদেরকে ভেঙে পড়েছে সিলেটের যাতায়াত ব্যবস্থা সড়ক রেল কিংবা বিমান সব আর সিন্ডিকেটের কবলে যাত্রীরা এতে একদিকে নষ্ট হচ্ছে মূল্যবান সময় অন্যদিকে পর্যটক হারানো সহ অর্থনৈতিক খাতেও পড়ছে প্রভাব আকৃষ্ট করে সবাইকে প্রবাসী অধ্যসিত অঞ্চলটি একদিকে যেমন রেমিটেন্সের পালে হাওয়া দিচ্ছে অন্যদিকে খনিজ সম্পদ সরবরাহের মাধ্যমে এগিয়ে নিচ্ছে দেশের অর্থনীতি তবুও যেন যুগ যুগ ধরে বঞ্চিত এ অঞ্চল বঞ্চনার সবচেয়ে বড় নজির যাতায়াত ব্যবস্থা দীর্ঘদিন ধরেই সংস্কারহীন সিলেটের রেলপথ প্রায়শই ঘটছে দুর্ঘটনা সেই সাথে গত এক যুগেও ঢাকা চট্টগ্রাম রুটে যুগ হয়নি নতুন ট্রেন তার উপর টিকিট কালোবাজারির দৌরাত্ম সব মিলিয়ে যাত্রীদের কাছে ট্রেনের টিকিট যেন সোনার হরিণ যদি আমি বিশবার বার আসি তাহলে অত দুইবার পাওয়া যায় কিংবা তিনবার পাওয়া যাচ্ছে বাকি সময়গুলো পাওয়া যাচ্ছে না আমার টিকিট দিতেছে না বলতেছে যে নাই টিকিট নাই কত তারিখের আছে সেটাও বলে না টিকিট বাড়াতে হলে আপনার ট্রেন বাড়াতে কিন্তু আমাদের দুই সালের পরে কালনী কালনের ট্রেন উদ্বোধন হওয়ার পরে এখন সিলেট পাশে আমরা কোনো ট্রেনে এখনও পাই না সড়ক পথের অবস্থা আরও নাজুক দুই হাজার একুশ সালে শুরু হওয়া ছয় সংস্কার কাজে সিলেট থেকে ঢাকা যেতে এখন সময় লাগছে প্রায় একদিন সড়ক বা রেলের এমন দুরবস্থায় যারা বিমানের পথ ধরেন তারাও জিম্মি সিন্ডিকেটের হাতে যেখানে চার ঘন্টা আসার কথা এখানে আট ঘন্টার সময় লাগছে মানে এরকম জঘন্য একটা সড়ক যেখানে তিরিশের উপর টানতে পারে না গাড়ি জাম রাস্তার কাজ তো খুব স্লো রাস্তার কাজ হচ্ছে না তুমি দেখলাম সাত হাজার প্লাস টাকা এক ঘন্টা পরে যখন এই টিকিটটা কাটতে গেলাম সেটা হয়ে গেল তেরো হাজার প্লাস মানে দুজনের টিকিট ছাব্বিশ হাজার এই বিমানে চলাফেরা এরার এই চাহিদার উপর ভিত্তি করিয়া এরা এইভাবে জুলুম করছে এসব বঞ্চনা থেকে মুক্ত হতে রাজপথে নামতে শুরু করেছেন সিলেটবাসী দাবি আদায়ে সিলেট অচলের হুমকি দিচ্ছেন তারা যদিও ভোগান্তি নিরসনে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রশাসনের প্রবাসী সিলেটের বাইবন্ডা প্রত্যেকটা এমবেসি গেরাও করব এবং এই কর্মসূচি যখন আমরা ঘোষণা দেব সারা বিশ্ব জুড়ে জানবো আমাদের প্রতি যে বৈষম্য দু হাজার সালে বন্যার পরে যে সমস্যাগুলো হয়েছে সেই রাস্তাগুলো রিপেয়ার করা হয়নি যার ফলে ঢাকার সিলেট হাইওয়ে সিলেট টাওয়ামের হাইওয়ে থেকে শুরু করে উপজেলা পর্যন্ত তখন খানে রাস্তা আছে সকল রাস্তা অবস্থা কিন্তু খুবই খারাপ কিছু কাজ আন্ডার প্রসেস আছে চলছে আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো এটাও সমাধান সমস্যাগুলো সমাধান হবে